নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল, আর এখানে এসে দেখছি দিদি আর বৌদি মিলে সকালের খাবার দাবার বানাতে শুরু করেছে। আজকে বানানো হচ্ছে ডালপুরি। আর বাবার বাড়িতে থাকা মানে তো জানোই, যে কদিন থাকা হয় শুধু ভালো মন্দ সকাল সন্ধ্যা খাওয়া দাওয়া তো হবেই। আর দেখবে আমরা শ্বশুরবাড়িতে যতই ভালো থাকি না কেন, বাবার বাড়ি আসার পরে মা যখনই আমাদের কাছে পায়, আর যতদিন থাকা হয় ভালো মন্দ খাবার করে খাওয়ানো লেগেই থাকে। রান্নাঘরের পাশেই আমাদের এই বাড়ির ছোট্ট এই বাগানটা। রান্নাঘরের জানালা দিয়ে দেখলাম কি সুন্দর সব ফুল ফুটে আছে, ওই জন্য একটু ঘুরতে চলে এলাম। সেই জামাই ষষ্ঠীর আগের দিন রাত্রিবেলা আমি আর দিদি এ বাড়ি এসেছি। আমাদের সঙ্গে যদিও আমাদের ছোটো মাসিও এসেছিল আর তার দুই মেয়ে, তারা চলে গেছে। আমি আর দিদি এখনও আছি। আর আজকে হলো বুধবারের সকালবেলা, তো এই দুদিনের মধ্যে একদিনও এই বাগানে আসা হয়নি। যখনই এ বাড়িতে আসি তখনই এই বাগানটা না দেখলেই চলে না, কারণ যখনই আসি একবার করে দেখি নতুন নতুন ফুলের গাছ এই বাগানে লাগানো হয়েছে। তার সাথে কত রকমের যে ফলও আছে তার ঠিক নেই। আর দেখো দেখতেও কত সুন্দর লাগছে। চলো এবার বাড়ির ভেতরের দিকে যাই। আর এইখানে দেখো দুই ভাই বোন মিলে বাড়িতে যত রকমের খেলনা ছিল সব নিয়ে এসে এখন খেলতে বসেছে। আর দুটিকে দেখতেও বেশ ভালো লাগে। দুজন মিলে কখনো মিলেমিশে খেলাও করছে, আবার কখনো লেগে যাচ্ছে চুলোচুলি করতে। আর এদের দলে আমার মেয়ে নেই, কারণ ও বসে আছে ওর বাবার কাছে। একটু আগে তন্ময় এসেছে, আর তখন থেকে সে আর বাবার পিছু ছাড়ছে না। আর এখন বায়না ধরেছে বাবার সাথে সে এখন বাড়ি যাবে। তন্ময়কে সকালের খাওয়া দাওয়া করতে বসিয়েছি, আর ও তখন থেকে ওর বাবার কাছেই বসে রয়েছে। ডালপুরি, আলু ভাজা, আম আর মিষ্টি আজকে সকালে জলখাবারের মেনু। আর এখন মা আর বাবা মিলে গাছের আম পাড়া হয়েছে, সেগুলোই কোনগুলো পেকেছে ওইগুলো বাছাই করতে বসেছে। এখন দুপুরের খাওয়া দাওয়া করতে সবাই মিলে বসে পড়ছি। আর আজকে দেখো কত রকমের রান্না বান্না হয়েছে। এটা হলো শাক ভাজা, এটা অনেক ধরনের শাক একসাথে রান্না করা হয়েছে। তার পাশে এটা হলো ঝুরি আলু ভাজা, এটা সকালবেলা রান্না করা হয়েছিল সেটাই। শশাও নিয়েছি। আর এখানে আছে চাল কুমড়ো ভাজা, মোচার ঘন্ট, কাতলা মাছের ঝোল, আর এটা হলো সর্ষে পাবদা। আর আজকে সবথেকে লোভনীয় আইটেম হলো মাছের তেল। শুকনো ভাত দিয়ে মাছের তেল খেতে অসাধারণ লাগে। আর তার সাথে আছে বাড়ির তৈরি করা আমের আচার আর টক দই। আর আমার মতো মাছের তেল খেতে কে কে পছন্দ করো? মাছের তেল দিয়ে ভাতটা খেতে এতটাই ভালো লাগছে, অন্যান্য তরকারি এই মাছের তেলের কাছে একেবারে ফেল করে যাবে। এ বাড়িতে সন্ধেবেলা তেমন কিছু করার নেই, ওর জন্য ছাদের মধ্যেই সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর আড্ডার সাথে কিছু খাওয়া দাওয়া না হলেও ঠিক জমে না। আর বৌদি দেখো আমাদেরকে এখন খাওয়াচ্ছে তাল শাঁস।
সব কিছুই ঠিকঠাক চলছে, কিন্তু আমার মনটাও একটু খারাপ আছে। ওই যে সকালবেলা বললাম তন্ময় এসেছিল আর আমার মেয়ের ওর সাথে যাওয়ার জন্য বায়না ধরেছে, সত্যি সত্যি ও কিন্তু ও বাড়ি চলে গেছে। এই প্রথম ও আমাকে ছেড়ে থাকছে। তবে আমার আর বাড়ির সকলের একটাই চিন্তা, রাত্রে যদি কান্নাকাটি করে তখন কি হবে। সেটা দেখা যাক কি হয়। বেশি বিরক্ত করলে না হয় তন্ময় আবার দিয়ে চলে যাবে, বেশি দূরে তো আর না। এখন আমরা সবাই বাড়ির এই ছোট্ট সদস্যকে নিয়ে মজা করছি। এরপরে রাত্রের খাওয়া দাওয়া করে ঘুমোতে যাব। সবাই মিলে এখন রাত্রে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সকালে বানানো হয়েছিল ডালপুরি, সেটারই পুরটা বেশি হয়ে গেছে, ওই জন্য রাত্রেও আবারও ডালপুরি করা হলো, তার সাথে আম, মিষ্টি আর তরকারি। খাওয়া দাওয়াটা এখন শেষ করি, আজকের মতো টাটা।